আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন বর্মন স্যারকে অনুসরণ করে বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করি। বন্ধুরা আমার, যে সকল রোগে অপারেশনের ঝুঁকিতে আছেন, অপারেশন না করলেই নয়, সেই সকল জটিল কেস নিয়ে আমার কাছে আসুন, বিনা অপারেশনে ইনশাল্লাহ মুক্তি লাভ করবেন। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকস, দুধ খাওয়ার পর যে সকল খাবার এড়িয়ে চলা উচিত, দুধ খাওয়ার পর কোন কোন খাবার খাওয়া যায় না, দুধের সঙ্গে কোন কোন খাবার একসঙ্গে খাওয়া নিষেধ, সেই প্রসঙ্গেই আজকের আলোচনা। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই অনেক অজানা তথ্য জানতে পারে। বন্ধুরা আমার, আজকের টপিকস দুধের সঙ্গে কোন কোন খাবার খাওয়া নিষেধ, সেই প্রসঙ্গে। তাহলে চলুন আমরা মূল আলোচনায় যাই। Milk is a ideal food, দুধ আদর্শ খাদ্য। সেই আদর্শ খাদ্যের ভিতর বিভিন্ন পুষ্টিগুণ ভরপুর থাকে। Potassium, calcium, magnesium, thiamine, vitamin E, vitamin D, vitamin C, vitamin K, সকল প্রকার ভিটামিনের ভরপুর সেটা হচ্ছে আমাদের দুধ। তাই মিল্ক is ideal food বলা হয়। এই দুধের সঙ্গে কোন কোন খাবার খেলে আবার সেই খাদ্য পুষ্টিগুণ দুধের আর থাকে না, দুধ শরীরে আর কোনো ভালো করতে পারে না, শরীরের কোনো উপকার করতে পারে না, সেই প্রসঙ্গে আমাদের জানা উচিত। যে দুধও খেলেন, অন্য যে সকল খাবার খেলে দুধের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, শরীরে কোনো কল্যাণ বয়ে আনতে পারে না, সেই সকল খাবার গ্রহণ থেকে আমাদের বিরত থাকা একান্ত প্রয়োজন। সেই প্রসঙ্গে এখন আলোচনা করব। দুধ আর ডিম একসঙ্গে কখনোই খাবেন না। অনেক পাগলেরা দেখা যায় গরম দুধের মধ্যে ডিম ভেঙে দিয়ে খান, এটা কখনোই করবেন না। এতে দুধের যে পুষ্টিগুণ সেটা শরীরে লাগবে না, বরং আরও শরীরের একসঙ্গে এই খাবার খেলে অনেক ব্যাকটেরিয়া আমাদের পেট খারাপ করবে, হজমের বাধা সৃষ্টি করবে, পেট খারাপ, ডায়রিয়া, আমাশা পর্যন্ত হয়ে যায়। তাই বন্ধুরা, কখনোই দুধ ডিম একসঙ্গে আপনারা খাবেন না। কাঁচা ডিম ভেঙে দিয়ে দুধের সঙ্গে, এটা একটা বোকামি, এটা কখনোই আপনারা করবেন না। কোনো স্বাস্থ্য বিধি লঙ্ঘন করে শরীরকে সুস্থ করার চেষ্টা করলে কখনোই তা সেটা কল্যাণ বয়ে আনে না। পাউরুটি, দুধ, কলা। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সকালের নাস্তায় পাউরুটি, কলা, দুধ খান। তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা আমার, এই নিয়ম ছেড়ে দিন, এটা আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকর। পাউরুটি, দুধ আর কলা একসঙ্গে কখনোই খাবেন না, এটা আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকর, হজমের জন্য খুবই ক্ষতিকর। এটা অ্যাসিডিটি সৃষ্টি হবে, এতে শরীরের কোনো লাভ হবে না, বরং ক্ষতি হবে। তাই কখনোই আমরা পাউরুটি, দুধ এবং কলা একসঙ্গে খাবো না। টক দই ও দুধ, অনেকে এই এখন গ্রীষ্মকাল চলছে, এই গ্রীষ্মকালে অনেকেই দেখা যায় টক দই খায়, সঙ্গে সঙ্গে আবার গরম দুধ খাচ্ছেন। টক দই আর গরম দুধ একই সময় খাওয়া থেকে বিরত থাকুন, কেননা এই খাবার খেলে আপনার শরীরে অ্যাসিডিটি তৈরি করবে। ডিউডিনাম আলসার যাদের আছে, পেপটিক আলসার আছে, তাদের আরও বেশি সমস্যা হবে। তাই গরম দুধ আর টক দই কখনোই একসঙ্গে খাবেন না। লেবু দুধ, অনেকে এই গ্রীষ্মকালে প্রচুর লেবুর শরবত খেয়ে থাকেন, অনেকে খাবারের সঙ্গে লেবু খেয়ে থাকেন। তাই লেবু খেয়ে দুধ এক ঘন্টার মধ্যে, মিনিমাম এক ঘন্টার মধ্যে আপনারা লেবুর শরবত বা লেবু খাবেন না। দুধ খাওয়া থেকে ডিস্টেন্স হতে হবে। লেবুর লেবু বা লেবুর শরবত বা টক জাতীয় খাবার মিনিমাম এক ঘন্টা। যদি একই সময় খাবার খেয়ে উঠে এই লেবুর শরবত খান, দুধ খেয়ে উঠে এই লেবুর শরবত খান বা টক জাতীয় খাবার খান, এতে অ্যাসিডিটি হবে, আপনার শরীরে প্রচুর অ্যাসিড সৃষ্টি হবে, ডিউডিনাম আলসার হবে, পেপটিক আলসার হয়ে যাবে। আপনারা কখনোই লেবু আর দুধ একসঙ্গে খাবেন না, বা দুধে খাওয়ার পরে কখনোই লেবুর শরবত খাবেন না। মাছ, মাংস, দুধ, অনেকেই আমাদের দেশে দেখা যায় মাছ খাচ্ছে, দুধ খাচ্ছে, মাংস খাচ্ছে একই সঙ্গে। একই সঙ্গে তিনটা খাবার কখনোই খাবেন না। এই অত্যাধিক মাছ, মাংস, গরম খাবার, দুধ হলো ঠান্ডা খাবার, এই সকল খাবার একসঙ্গে খাইলে হজমের বিক্রিয়া সৃষ্টি করে। শুধু তাই নয়, আমাদের শরীরে অ্যালার্জির আবির্ভাব হবে। মাছ, মাংস, দুধ একসঙ্গে খেলে আমাদের যাদের অ্যালার্জি নেই তাদের অ্যালার্জি সৃষ্টি হবে, যাদের অ্যালার্জি আছে তাদের তুমুল আকার ধারণ করবে, অ্যালার্জি মানুষ ভুগবে। অ্যালার্জির কষ্ট লাঘব করতে কখনোই আপনারা মাছ মাংস দিয়ে মাছ মাংস দুধ একসঙ্গে খাবেন না, এই একসঙ্গে খাবার থেকে বিরত থাকুন। দুধ লবণ, দুধ লবণ একসঙ্গে কখনোই খাবেন না। দুধের অনেক পুষ্টিগুণ আছে, এই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারটার মধ্যে যখন লবণ মিক্সার করেন তখন দুধের গুণ নষ্ট হয়ে যায়, আমাদের শরীরে আর কোনো কল্যাণ বয়ে আনতে পারে না, শরীরে কোনো ভিটামিনের ঘাটতি পূরণ করতে পারে না, শরীরের উইকনেস দূর করতে দুধ তখন ব্যর্থ হয় যখন আমরা দুধের সঙ্গে লবণ মিক্স করি। ঝাল জাতীয় খাবারের সঙ্গে কখনোই দুধ খাবেন না। অনেকেই দেখা যায় গুরুপাক দ্রব্য খেয়ে বা ঝাল খাবার খেয়েই সঙ্গে সঙ্গে দুধ পান করছেন, এটা কখনোই করবেন না। ঝাল জাতীয় খাবার এবং গুরুপাক দ্রব্য খেয়ে কখনোই দুধ পান করা উচিত নয়। বিশেষ করে পেঁয়াজ খাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দুধ খাবেন না, অথবা দুধ খাওয়ার পরপরই আপনারা পেঁয়াজ জাতীয় খাবার খাবেন না। পেঁয়াজ ও দুধ একসঙ্গে খেলে চুলকানি, শরীরে চুলকানি হবে। পেঁয়াজ আর দুধ যদি আপনারা, পেঁয়াজ একটা ঝাঁঝালো ঝাল জাতীয় খাবার, এর সঙ্গে দুধ যদি একসময় খান আমাদের শরীরে চুলকানি সৃষ্টি হবে, স্কিন ডিজিজের সৃষ্টি হবে। এই স্কিন ডিজিজ মেডিসিনে খুব সহজে দূর হতে যাবে না যারা পেঁয়াজ এবং দুধ একসঙ্গে খেয়ে থাকেন। তাই যাদের শরীরে স্কিন ডিজিজ, চর্মরোগ আছে তারা ওই পেঁয়াজ এবং দুধ একসঙ্গে খাবেন না। তরমুজ দুধ, অনেকে এই গ্রীষ্মকাল চলছে, এই মধুমাসে অনেকে এই তরমুজ খেয়ে উঠে আবার দুধ খাচ্ছে, অথবা গরম দুধ খেয়ে তরমুজ খাচ্ছে শরীর ঠান্ডা করার জন্য। তা কখনোই সম্ভব না বন্ধুরা আমার। দুধ আর তরমুজ যখন খাবেন, রেচক, তরমুজ হলো রচক জাতীয় খাবার, আর দুধ আমাদের শরীরের দুধ, তরমুজ এবং দুধ যখন একসঙ্গে খাবেন হজমে বিপাকে তখন বাধা সৃষ্টি হবে, সহজে ডাইজেস্ট হবে না এবং পেটের বিভিন্ন হজমে বিক্রিয়া দেখা দিবে, হজম ঠিকমতো হবে না, শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিবে। তাই বন্ধুরা আমার, সুস্থ জীবনযাপন করতে চাইলে খাদ্যর গুণাগুণ আমাদের জানতে হবে, কোন খাবারের সঙ্গে কোন খাবার চলে না সেটা আমাদের জানতে হবে।
ভিটামিনের সমৃদ্ধ খাবার সমূহ অন্য যে সকল এনিমি জাতীয় খাবার আছে সেই সকল খাবারের সঙ্গে যদি খেয়ে থাকেন তাহলে শরীরে কল্যাণের পরিবর্তে অকল্যাণ বয়ে আনবে, শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি করবে এবং সে রোগগুলো দুরারোগ্য রোগে পরিণত হবে। তাই বন্ধুরা আমার, সুস্থ জীবন যাপন করতে চাইলে শরীরে নতুন কোনো রোগের উদ্ভাবন যাতে না হয়, আমাদের রোগ অ্যান্টিডোট করার ক্ষমতা শরীরে সঞ্চয় করতে হবে। খাবারের দ্বারা যাতে শরীরে রোগ সৃষ্টি না হয় সেদিকে খাবার গ্রহণের সময় আমাদের দৃষ্টি দিতে হবে। কোন খাবারের সঙ্গে কোন খাবার এনিমি শত্রু ভাবাপন্ন, কোন খাবারের সঙ্গে কোন খাবার চলবে না সেটা জেনে বুঝেই আমাদের খাওয়া উচিত। খালি খাবার খেলে হবে না, তার পুষ্টিগুণ যাতে বহাল থাকে, আমাদের শরীরে যাতে কল্যাণ বয়ে আনে, শরীরের ঘাটতি যাতে ফিল আপ করে, শরীরকে সুঠাম দেহের অধিকারী করে, শক্তিশালী করে, স্মার্ট করে, সেদিকে আমাদের দৃষ্টি দেওয়া একান্ত প্রয়োজন। আর যে সকল খাবার একসঙ্গে খেলে আমাদের শরীরে কল্যাণের চেয়ে অকল্যাণ বয়ে আনবে, বিভিন্ন রোগ সৃষ্টি করবে এবং আমরা সুস্থ অবস্থায় জীবনযাপন করতে পারবো না, সেই সকল খাবার আমাদের সতর্কতার সহিত গ্রহণ করতে হবে। এবং সর্বদা খাবার গ্রহণে নিজের বাড়ি হোক, আত্মীয় স্বজনের বাড়ি হোক, বা যেখানেই যান না কেন, বা কোনো বড় ধরনের ভোজের অনুষ্ঠানে যান না কেন, স্বাস্থ্যবিধি লঙ্ঘন করে কখনোই কোনো বাড়িতে খাবার গ্রহণ করবেন না। আপনার শরীর সুস্থ থাকে সেইভাবেই, সেই ডিসিপ্লিন মেনেই আপনারা খাদ্য গ্রহণ করবেন। নতুন আত্মীয়র বাড়ি গেছেন, যে খাবার একসঙ্গে মাছ মাংস ডিম দুধ যদি না খান তাহলে কি ভাববে? এটা ভাবার বিষয় নয়, এটা আপনার সুস্থতার বিষয়। আপনি সুস্থ থাকলেই আত্মীয়র বাড়িতে পরে আবার যেতে পারবেন, আর যদি সুস্থই না থাকেন এটাই হবে আপনার জীবনের শেষ যাওয়া আত্মীয়র বাড়ি। তাই বন্ধুরা আমার, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যার বাড়িতেই যান না কেন, স্বাস্থ্যবিধি লঙ্ঘন করে কখনোই আপনারা খাদ্য গ্রহণ করবেন না। কোন খাবার কোন খাবারের সঙ্গে গ্রহণ করলে বিপাক সৃষ্টি হয়, রোগ সৃষ্টি হয়, নতুন রোগের আবির্ভাব হয়, এগুলো আপনারা আমার এই ভিডিওটি দেখে জানতে পারলেন। যারা শুনলেন জানলেন তারা তো বুঝলেন এবং তদনুযায়ী নিজের শরীরকে আপনারা রক্ষা করবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। আর যারা আপনাদের হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব যারা জানে না তাদেরকে এই ভিডিওটি ফলো করার জন্য আপনারা আহ্বান করবেন, এই ভিডিওটি তাদেরকে দেখার জন্য জানিয়ে দিবেন যাতে তারাও অজানা তথ্য জানতে পারে। এতদিন যাবত আমরা যা ভুল করে আসছি, আজ থেকে এই ভিডিও দেখার পর থেকে যেন আর ভুল না হয়, আমরা সুস্থ জীবন যাপন করতে পারি, এই প্রত্যাশা নিয়েই গ্রাম বাংলার মানুষের সুস্বাস্থ্যই দেশের উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ হলে আপনার পরিবার, সমাজ, দেশ সুস্থ। আপনি সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন, এই কামনা করে আজকের আলোচনা এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম।